যেমন আমাকে সাকিবকে নিয়ে তুমি একটু আগে যে প্রশ্নটা করলে, দেখা যায় যে কোনো পরকীয়া করে ফেলেছে, হয়তোবা অপর প্রান্তের যে আছেন
অনেকেই আছেন যারা পরকীয়া করে ফেলেন। ফেসবুকে আমি যাই করি না কেন তাতে আমার কিছুই যায় আসে না, এভাবেই বলছিলেন অপু বিশ্বাস। হয়তো বুবলিকে উদ্দেশ্য করেই বলেছেন। অপু বলেন, যার সাথে পরকীয়া করছে সে হয়তো জানেই না ভবিষ্যতে সে কোনো বিপদে পড়তে পারে।
তারা কিন্তু ভাবে যে না, সোশ্যাল মিডিয়া আমি যাই করি না কোনো প্রবলেম নাই, আরে কি হবে। এই যে আত্মবিশ্বাসটা, কিন্তু এটা কিন্তু একটা সময় ব্যাডলি প্রভাব পড়ে। সেটার কিন্তু অনেক ফেস দেখা যায় যে কোনো পরকীয়া করে ফেলেছে, হয়তোবা অপর প্রান্তের যে আছেন তারা কিন্তু জানেন না যে এই পরকীয়াটা কোনো কারণে স্প্লিট হতে পারে বা এটা ক্ষতির সম্মুখীন হতে পারে বা আমি কোনো ক্রাইমে জড়িয়ে যাচ্ছি। সে জায়গা থেকে আমরা জানি। তবে আলহামদুলিল্লাহ আমি কখনো পড়িনি, এটা উপর আল্লাহর হয়তোবা অনেক বেশি দোয়া।
আমার মৃত্যুর পর কেউ আমাকে সম্মান করুক বা না করুক তাতে কোনো সমস্যা নেই, শুধু আমার ছেলে জয় আমাকে সম্মান করলেই হবে, বলছিলেন অপু। অনেকটা আবেগ আপ্লুত হয়েই কথাগুলো বলেন তিনি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা লিখবে, that's it. আর একটা হচ্ছে রিপ, আরও ছোট ভাষা, এরপরে যদি আর ছোট ভাষায় আসে সেটাই করবে, that's it. আমার মৃত্যুর পর যেন আমার সন্তান আমাকে প্রপার সম্মানটা দেয়, that's it. মানুষ মৃত্যুর পর একটা সৎ কাজ থাকে, সেটা দাহ হোক বা দাফন হোক, এইটা যেন প্রপার নিজের সন্তান যেহেতু কাছে, সন্তান যেন এটা তার মায়ার দিক থেকে করে, যেটা আমি আমার মার ক্ষেত্রে করেছি, আমার বাবাকে করেছি। আমার এক্সপেকটেশন একটাই যে আমার সন্তানটা যেন ঠিক ওই প্রপারটা করে, that's it.